ভুলেও দুটি কথা স্বামীর সাথে বলবেন না। মা বোনদেরকে বলছি, আপনাদেরকে বলছি, প্লিজ, দুটি কাজ, দুটি কথা স্বামীর সাথে বলবেন না, স্বামীর সাথে করবেন না। মনে রাখবেন, স্বামী স্ত্রী এটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে একটা বড় নিয়ামত। এই কথাটি আমার নয়, এটা আল্লাহর নিজের কথা। দুজনের সাথে যাই হোক, খুনসুটি হোক আর যাই হোক না কেন, সংসার চলার পথে অনেক সময় হয়ে যায়, কিন্তু দুজন সবচাইতে কাছের, সবচাইতে আপন। আল্লাহ পাক কি বলেছেন? রব্বুল আলামিন বলেছেন, "হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না।" ও দুনিয়ার মানুষ শুনে রাখো, ও দুনিয়ার স্বামী স্ত্রীরা তোমরা শুনে রাখো, তোমরা একজন অন্যজনের জন্য পোশাক স্বরূপ। পোশাক। She is your cloth and you are cloth for her. সে হচ্ছে তোমার জন্য পোশাক, তুমিও তার জন্য পোশাক। স্বামী স্ত্রীর মধ্যে যে পোশাক, একটা এক্সাম্পল যদি আমি আপনাকে দেই তাহলে বুঝতে পারবেন। আমার যে জামাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই জামার মধ্যে যদি কোথাও ময়লা লেগে যায়, আমি কি সে অংশটা কেটে ফেলে দেব? No, never, not at all. কখনোই কিন্তু আমরা সেটা করব না। আমরা আরো কি করব? বড্ড আফসোস করব যে জামার মধ্যে ময়লা লেগে গেছে, এবার বাসায় গিয়ে সার্ফ এক্সেল বা হুইল বা যাই হোক, এগুলো দিয়ে আপনি কিন্তু নিজে কষ্ট করে অথবা স্ত্রীকে দিয়ে একদম ঘষে ঘষে সেটাকে ক্লিন করবেন। Because সেটা আপনি you want to reuse once again, আপনি পুনরায় সেটাকে পরতে চান। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে খুনসুটি হবে, একটু ঝগড়া হবে, এক ছাদের নিচে থাকতে গেলেই সমস্যাগুলো তৈরি হবে। এর মানে এই নয় যে তাকে আলাদা করতে হবে, এর মানে এই নয় স্বামী তার স্ত্রীর প্রতি জুলুম করবে, এর মানে এই নয় স্ত্রী তার স্বামীর সাথে এই দুটি কাজ করবে, যে দুটি কাজ আমি এখন বলছি। দুটি কাজ করবেন না। এই দুটি কাজ করবেন তো সংসার থেকে শান্তি অনেক দূরে চলে যাবে। 1 নম্বর হচ্ছে স্বামীর সাথে অকথ্য ভাষায় গালাগালি করবেন না, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার। কেন? কারণ হচ্ছে এই স্বামী তোমার প্রতি যদি সন্তুষ্ট না হয়, আমি মা বোনদেরকে বলছি, আপনাদের প্রতি যদি সন্তুষ্ট না হয়, তাহলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। তাহলে কখনোই স্ল্যাং স্পিচ করা যাবে না। ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদাল। এমন কোনো ভাষায় গালাগালি করব না যে ভাষার কথা শুনলে স্বামী প্রচণ্ড কষ্ট পায়। আমি দুটো ট্রিটমেন্ট দিই। নাম্বার 1, স্বামী কি রাগ করেছে, আপনি চুপ থাকুন, দেখবেন অটোমেটিক তার রাগটা কমে যাবে। স্বামী রাগ করেছে, তার কাছে গিয়ে এক্সকিউজ করুন, আচ্ছা ঠিক আছে, বাদ দাও না, হয়েছে তো অনেক, আচ্ছা ঠিক আছে, সরি, আমি ভুল করে ফেলেছি। একবার প্র্যাকটিসটা করে দেখুন না। এই দুটো প্রক্রিয়া, একটা চুপ থাকা, আরেকটা হচ্ছে তার কাছে অ্যাপোলজি করা। ওই স্বামী আপনাকে এত ভালোবাসবে, আপনি জান্নাতি সুখ পাবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় আরেকটি কাজ করবেন না, সেটা হচ্ছে ভয়ঙ্কর কাজ। এই কাজটি করার কারণে আপনাদের মধ্যে সম্পর্কটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। এই কাজটি করার কারণে শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। এই কাজটি করার কারণে স্বামীর মনে প্রচণ্ড পরিমাণ কষ্ট হয়ে যায়। সেটা হচ্ছে স্বামীর পিছনে বদনাম করা। করবেন না। এ দুটো কাজ যদি আপনারা করেন, তাহলে আপনাদের মধ্য থেকে সুখ শান্তি দিনে দিনে কমে যাবে।
আল্লাহর পক্ষ থেকে রহমত আসা বন্ধ হয়ে যাবে। তাহলে 1 নম্বর কাজ কি? অশ্লীল ভাষায় স্বামীর সাথে কথা বলা যাবে না। দুই, তা হচ্ছে বদনাম করা যাবে না। বদনামের কিন্তু আরেকটি বড় প্রবলেম, এটা আপনারা বুঝতে পারছেন না, এটা একটা লজিক থিঙ্ক। আমি সিস্টারদেরকে বলবো যে চিন্তা করবেন আমি যে কথাগুলো বলছি। এই স্বামী তো আপনার সব, আপনার স্ট্যাটাস এই স্বামী, আপনার এই সোসাইটির মধ্যে বড় হওয়া ছোট হওয়া এই স্বামী। আপনি যদি স্বামীর প্রশংসা আপনার শ্বশুরবাড়ি অর্থাৎ আপনার বাবা মার কাছে করেন, বড় হবেন কিন্তু আপনি। আপনি যদি স্বামীর বদনাম কারো কাছে করবেন, ছোট হবেন কিন্তু আপনি। আপনার বান্ধবীর কাছে যদি আপনি বদনাম করেন, ছোট হবেন কিন্তু আপনি। আজকাল বিভিন্ন স্কুলের সামনে দেখবেন।